প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠা, ছেচল্লিশ পৃষ্ঠা বা সাতচল্লিশ পৃষ্ঠা নিয়ে। এই তিন পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো শুরুতে সাতই মার্চ ভাষণ রচনা ভিত্তিতে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার সহপাঠীর সঙ্গে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো, সংক্ষেপে এইগুলো উত্তর তৈরি করো এবং উপস্থাপন করো। উপস্থাপনের শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। কথা বলেছে এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে ভাষা লেখো। বাংলাদেশের মানুষের মুক্তির আশা আকাঙ্ক্ষা বঙ্গবন্ধু এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। ঘতে বলেছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিকে আলাদা। এরপর বলেছে কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলছে সাতই মার্চ ভাষণ শিরোনামের রচনাটি কি কি কারণে প্রায়োগিক লেখা বলা হয়। এরপরে দেখো ছেচল্লিশ পৃষ্ঠায়, তাহলে ছেচল্লিশ পৃষ্ঠায় দেখো, এবার চলো আমরা সাতচল্লিশ পৃষ্ঠায় চলে যাই। দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা বলা হয়েছে, দেখো যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিবরণমূলক বলা হয় সেই সব বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সবাটির সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে অর্থাৎ অ্যান্সার ক্লিপে চলে যাই। আছে পঁয়তাল্লিশ পৃষ্ঠা বলছে পরে কি বুঝলাম, সাতই মার্চ ভাষণের রচনা ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো, সংক্ষেপে উত্তরগুলো তৈরি করো এবং কি উপস্থাপন করো। উপস্থাপনের শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। কথা বলেছে এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজে ভাষা লেখো। বলছে এক নম্বরে এই ভাষার মাধ্যমে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়, এই ভাষার কারণে মাধ্যমে স্বাধীনতা প্রস্তুতি নেওয়া, এই ভাষার মাধ্যমে যুদ্ধে অংশগ্রহণ উদ্বৃত্ত হয়েছে। খ নাম্বার বলেছে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধু এই ভাষায় কতটুকু প্রতিফলিত হয়েছে। এটি একটি স্বাধীনতাকামী জাতির জন্য একটি প্রামাণ্য দলিল স্বরূপ যা প্রতিটি শব্দে একটি পুস্তশ্রম। এই ভাষণের মাধ্যমে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়, স্বাধীনতার প্রস্তুতি নেবে, যুদ্ধের অংশগ্রহণের উদ্বৃত্ত হয় এবং প্রাণ বিসর্জন দেওয়ার চূড়ান্ত বিজয় ছিনিয়ে নেওয়ার ইত্যাদি সম্ভব হয়েছিল। গণা বলেছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। গদ্য সাধারণত শিক্ষা শিক্ষামূলক হয় এবং শ্রোতাদের কাছে তথ্য সরবরাহ করা। এক্ষেত্রে বক্তা এ বিষয়ে দক্ষ হন শ্রোতার চেয়ে। ভাষণ সাধারণত রাজনীতি অথবা সমগ্র গোষ্ঠীর হয়, যেখানে শিক্ষার উদ্দেশ্য নয়, ভাব বহিঃপ্রকাশ এবং উজ্জীবিত করার কাজেই ব্যবহৃত হয়। তারপরে বলা হয়েছে কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। বিভিন্ন ধরনের শিক্ষামূলক অনুষ্ঠানে অসচেতন মানুষের মধ্যে সচেতন বৃদ্ধি করতে বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে ভাষণ দেওয়া হয়। তারপরে ছেচল্লিশ পৃষ্ঠায় দেখো বলছে কেন প্রায়োগিক লেখা, সাতই মার্চে ভাষণের শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়। বাস্তব অভিজ্ঞতার আলোকে লেখা বা রচনা যা আমাদের জীবনে সরাসরি প্রয়োজনে আসে সেই সকল লেখা লেখনীকে আমরা প্রায়োগিক লেখা বলি। যেমন চিঠিপত্র বা দিনলিপি। প্রায়োগিক লেখার মধ্যে আমরা ব্যক্তি নিজস্ব মতামত, ধ্যান ধারণা তৈরি দেখতে পাই। এই ধরনের লেখানিতে বিশেষ নিয়মের নিয়ম কানুন অনুযায়ী করা হয়। ব্যক্তিগত আবেগের অনুভূতি এখানে প্রামাণ্য পায়। সাতই মার্চ ভাষণের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আবেগের সাথে সাথে সমগ্র বাঙালির আবেগ প্রকাশ পেয়েছে। এই ভাষণের মধ্যে দিয়ে বঙ্গবন্ধু তার নিজস্ব ধারণার অনুযায়ী ভাষণ দিয়েছে। এইসব কারণে সাতই মার্চ ভাষণকে প্রায়োগিক লেখা বলা যায়। তারপরে দেখো সাতচল্লিশ পৃষ্ঠায় দ্বিতীয় পরিচ্ছেদ অনু বিবরণমূলক লেখা। যেসব বৈশিষ্ট্য মাধ্যমে কোনো লেখাকে বিবরণ বলা হয়, দেখো এক নম্বরে কি বলা হয়েছে, বিবরণমূলক লেখাটি হয় স্পষ্ট, সংক্ষিপ্ত এবং সুনির্দিষ্ট। দুই নম্বর বলেছে এটি লেখকের এটি লেখকের একটি দৃষ্টিভঙ্গি থাকে, সাধারণত এই রচনা দৃষ্টিভঙ্গি স্বতন্ত্র হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা বাংলা বইয়ের পঁয়তাল্লিশ, ছেচল্লিশ বা সাতচল্লিশ পৃষ্ঠা উত্তরগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।